তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে ব্লগটা আমি স্টার্ট করছি আমাদের ফ্যাক্টরি থেকে, ঠিক আছে? আমি যে ফ্যাক্টরিতে কাজ করি সেই ফ্যাক্টরি থেকে আমি ব্লগটা স্টার্ট করছি আজকে। তো কালকে আমি ভিডিও দিতে পারছিলাম না, কালকে আমি একটা অন্য প্রবলেম ছিল, ঠিক আছে? তো যাই হোক, আজকে আমি ব্লগটা স্টার্ট করছি আমাদের মানে আজ এই যে ফ্যাক্টরিটা আছে এই ফ্যাক্টরিতে আমি কাজ করি, ঠিক আছে? তো আমি খুবই একটা সাধারণ একটা সামান্য একটা মানে ছেলে, ঠিক আছে? তো আমি এই ফ্যাক্টরিতে আমার বন্ধু মিলে সবাই মিলে আমরা কাজ করি। তো এখন আমি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আমি ব্রাশ ট্রাশ করে এখন আমি যাব খেতে, ঠিক আছে? খাওয়া করবো এখনই। তো এই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু আছে এখানে আমার পাশে, ঠিক আছে? হাই করে দাও বন্ধু। তো আমরা দুজন মিলে যাচ্ছি এখন খেতে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে আমরা আসবো আবার ডিউটিতে, ঠিক আছে? আমাদের ডিউটি করতে হচ্ছে এখানে। তো ডিউটির ফাঁকে মানে কিছু সময় যে পাওয়া যায় তখন আমরা ব্লগটা তৈরি করি, ঠিক আছে? তো বন্ধুরা, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে? তো চলো যেতে যেতে আমরা একটু কথা বলি। আমরা এখন যাচ্ছি খেতে, তোমরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি। এটা হচ্ছে গেট, মেন গেট, ফ্যাক্টরির মেন গেট, ঠিক আছে? এই দেখতে পাচ্ছ আমাদেরকে অনেক দূরে যেতে হবে বন্ধুরা খেতে, ঠিক আছে? কি বন্ধু
ঠান্ডা করছে বন্ধু,
ঠান্ডা করতেছে, বন্ধু বলছে ঠান্ডা করতেছে অনেক, ঠিক আছে? তো আরো দূরে যেতে হবে, অনেক দূরে আছে, মানে খেতে যাচ্ছে অনেক দূরে।
একদম পুরো লাভ লাগবো।
তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেল নতুন আসছো, ঠিক আছে, চ্যানেলটাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর ভিডিওগুলো ফুল ওয়াচ করিও, ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের দোকানদার, হাই করে দাও একটু, আমাদের দোকানদার, ঠিক আছে? কত সুন্দর দেখো, মানে শীতকালে না মানে কত ঠান্ডা লেগেছে, ঠিক আছে? আর তো টুপি লাগিয়েছে, তারপরে নিচে কত কি সুন্দর করে লাগিয়েছে, একটা ছোট দোকান দিয়েছে, ঠিক আছে? দেখো দোকানে কত সুন্দর মানে মাল ভরা আছে, দেখো এখানে পান আছে, তোমাদের যা যা লাগে আর কি, ঠিক আছে? তোমরা নিতে পারো এখানে, তোমাদের কোনো অসুবিধা নেই এখানে, মানে কম দামে পাওয়া যায়, কোনো ই নাই, ঠিক আছে? সব কম দামে দিয়ে দেয়। তো দোকানদারটা খুব ভালো, ঠিক আছে? তো একটা হাই করে দাও আমার বন্ধুদের, হাই করে দিচ্ছে তোমাদের, ঠিক আছে? তো আসছি।
এই যে তোমরা দেখতে পাচ্ছ এই রাস্তায় অনেক ভিড় বন্ধুরা, ঠিক আছে? মানে এদিকে সামনাসামনি অনেক ফ্যাক্টরি আছে, তো ফ্যাক্টরি গাড়ি তোমরা দেখতে পাচ্ছ, অনেক ফ্যাক্টরি আছে অনেক। তো বন্ধুরা আমি এখন খেতে যাব, ঠিক আছে? তো এদিক দিয়ে যেতে হবে আমাদেরকে খেতে, ঠিক আছে? এখন যাব, প্রায় চলে আসছি আর কি, আর একটু দূরে খেতে যাব। বন্ধুরা তোমাদের কিন্তু আমি মানে আমার blog চ্যানেলে কোনো রেসপন্স পাচ্ছি না, তোমরা অবশ্যই রেসপন্স করিও। ভিডিওগুলো কেমন লাগছে, মানে কী টাইপের ভিডিওগুলো তোমরা অবশ্যই পছন্দ করো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদেরকে, আমরা ওই হিসাবে ওই কন্টেন্টের ভিডিও বানার চেষ্টা করবো, ঠিক আছে? তো আমার বন্ধু আর আমি চলে আসলাম, তো এখানে চলে আসলাম, ঠিক আছে? এখানে আমরা খাওয়া দাওয়া করবো, দেখতে পাচ্ছ এখানে অনেকজন খাওয়া দাওয়া করে, ঠিক আছে? এই যে হ্যাঁ, ভাত উঠা তো একটু, ভাত উঠা। এই যে দেখো ভাত উঠাচ্ছি,
হ্যাঁ তোমার।
দেখতে পাচ্ছ? এখান থেকে আমরা ভাত নিই, ঠিক আছে? ভাত তারপরে খাওয়া দাওয়া করি। এই দেখো আমাদের ভান্ডারি রান্না বান্না করে, ঠিক আছে? আর ভাই তুই এখানে কি করছিস? এই যে দেখো বেগুন পুড়াইছে, বেগুন, ঠিক আছে?
কোন অফিসার তোলা আছিল রে?
এখন আমি
ঝালের চটনি আনতে খাবে না?
আর এই সবজি কি আছে একটু দেখা দাও তো আমাদের বন্ধুদের। এই দেখো সবজি, মোটামুটি ফুলকপি দিয়েছে, আলু ভাজা।
কাঁচা লঙ্কা ছানা,
হ্যালো।
একটু লবণ।
তো বন্ধুরা এখন আমি খেতে যাচ্ছি, ঠিক আছে? তো এখন আমি খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? খাওয়া দাওয়া করে আমি তোমাদেরকে আমি তারপরে চলে যাবো আমার ডিউটিতে, ঠিক আছে? তো বন্ধুরা এখন থেকে মানে তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, ঠিক আছে? নিত্য নতুন প্রতিদিনে আমি ভিডিও আপলোড করি, blogs, আমার লাইফ স্টাইল নিয়ে, ঠিক আছে? travel blogger তোমরা শুধু মানে সপ্তাহে 3 দিন পাবে, আমি বলে দিচ্ছি, তোমরা সপ্তাহে 3 থেকে 4 দিন ট্রাভেল blogger পাবে। আর দ্বিতীয়ত হচ্ছে এমনি মানে 2-3 দিন তোমাদের মানে লাইফ স্টাইলে ব্লগিং ভিডিও পাওয়া যাবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।
বন্ধু তুমি কিছু বলবা? বলো।
চ্যানেলে থাকবে, যে ভিডিও তোমাকে ভাল লাগে সেই ভিডিও কমেন্ট করবে, আমি সেই ভিডিও আর কি বানাতে আমরা চেষ্টা করবো আর কি, সেটাই বলতে চাই।
তো ঠিক আছে, ভালো থাকবেন।